ও আগু গেল হানো, বিয়ানে খাইয়া যায়, সারাদিন কুম্বায় কুম্বায় যায়, তা পরিবারের দায়িত্ব কোন একবার লইতো। বাবা রে, ও ভাইয়া, ও ভাই রে বাবা, ও ভাইয়া।
কিতা হয়েছে? কিতা কইতা জলদি কই দিও, আমার সময় নাই, আমি যাইতাম পাই।
ও ভাইয়া রে বেটা, ও ভাইয়া।
এই কও কিতা?
ওটা কিছু খাম খাজ ওটা করো রে বা, খালি সারাদিন কুম্বায় ঘুরাঘুরি করো, তা পরিবারের কিছু দায়িত্ব লও। এই যে সময়ত আমি বুড়া বেটা যে আর কদিন করতাম, আমার দুদিন আরাম দেও।
এখন আবু আমার কামের সময় হয়েছে না, এখন আমি এটা কাম এটা করতে পারতাম না।
তো বাবা তোমার সময় কোন দিন হইব? ওখান তো আমি
সময় যেদিন হইব সময় ডাকিব, আমি এটা পারতাম উঠতাম না, এটা বেকার আমার লগে মাতিও না।
যাও রে ফুল, যাও যাও। বাবু গেল কি তো মুখর মুখর কথা কইয়া বই গেল কত সময়।
ও মাই, ইয়া মানে সারাদিন বেটি খালি পাল্লাস মারাত থাকে, ভাত খাইতাম সময় মতো আইয়া বাড়িত পাওয়া যায় না। দূর যেটা খাই না ও তা ব্যাংক রান্ধিস।
ই হুয়াগুর জ্বালা আর সহ্য আর না। খানি খানো খাইতে রে হুয়া, ও যে গরু আইয়া হান্ডি বর্তন লাগতে যে যাই রে কি ফালাইয়া। আমার এখন সময় নেই খামো যাইবার, মানুষ এখন খামো নিন না আমারে।
ও মজার আলী, খানো গেছিলে?
হয় হয়, তো কামো গেছিলাম হারাঙ্গে হারাঙ্গে।
খানো কামো গেছিলে? তোমরা রে বেটা নুলা খামো গিয়ে আমার বহা হওয়া বাড়িত, তোমরা তা দেখিয়া বেটা যা বহা বহই না আমারে। দেখ গুরু গুরু খেয়ার বুক এটা পুরা তোমরা বুক তো আটাইলিস,
থাকক আমার আটাইল আটাইল থাকলেও আমি আমার কাম করি আমার বাপরে খাওয়াই আর মা বাপরে খাওয়াই আর আমি মানে এই তোর লাগা নিলা খানেওয়ালা বেটা নাই, বুঝছস নি? আমি বড় হয়ে গেছি যে জায়গা আমার বাপে কি তার লাগে কাম করতারে।
তো এর লাগে তোর বুক তো সিফা হওয়া।
থাকক আমার সিফা, তো বাপরে তো খাওয়াই আর বাপে তো সুখ পাইরা
ও দেখ আজকো পাবজি টুর্নামেন্ট আছে, যাইবি নি?
না রে। যা, এটা তোমরার কাম, আমার কাম এটা নাই। আমার কাম কিলা পরিবার চালাইতাম।
নিজের দুঃখ খারে হইতাম, নিজের হুয়ায় কথা শুনে না। দেখি বারইয়া যাই চাই খরচারে আর নুসারে পাইনি, তারা নি বুঝাইয়া গুতারে কোনো মানুষ করতা পারনি।
ও বা করছা গতদিন জোর নমাজের বাদে সেক্রেটারি সাহেব মাতামাতি করলাম তা বেতনের ব্যাপারে, বেতন জমি গেছে, এখন মেসাব চালাই থাকি না।
ও আচ্ছা, মাতইল গিয়া এটা তো কিছু মানুষের অ্যাকচুয়ালি প্রবলেমের কারণে এরা বেতন মানে ক্লিয়ার করতে পারে না, আর কিছু মানুষে গাফলতির কারণে এরা বেতনটা দেয় না, ওটাও সমস্যা। এরপরেও আচ্ছা মাতি চলো।
আচ্ছা ঠিক আছে।
কিতা রে বা?
আমার যে চুগড়া যদি চুগড়িলে বাকা এক সমস্যার মাঝে পড়ি, একটা পরিবার মাঝে অশান্তি শুরু হয়েছে।
আচ্ছা।
এই সারাদিন কুম্বা কুম্বা ঘুরাঘুরি করে আইয়া বাড়িতে হাল্লা চিৎকার করে হান্ডি বর্তন এসে ইটার বা ওগুলো তুমি তোরা বুঝাইয়া দেখো না।
আচ্ছা ঠিক আছে, আমরা ফাইলে ঘুরে বুঝাই। মানে মেন মাত হইল গিয়ে তো তোমার চুড়াই ঘুরে নষ্ট করে লিছো তুমি নিজে মায়া করিয়া,
ওই রে বা এক কুয়া নানি বেশি মায়া করছে কি।
আর এগুলো উঠি গেছে মায়া করতে করতে এগুলো মাথা ধরে গেছে। এখন এগুলো লামানি বড় মুশকিল লাগতেছে। তাও আমরা যতক্ষণ ফাইলে বুঝাইবার বুঝাইমু, আর এগুলোর সং বালা নাই, বুঝছো না?
আচ্ছা রে বুঝাইয়া বেটা,
তার সং চালাইতে আসলে আগে। আচ্ছা ঠিক আছে, আমরা ফাইলে বুঝাইমু ঘুরে। চলো বা সকল আমরা নয় যাই
আচ্ছা চলো।
বুঝাই ওদের বুঝাই রে।
না। আচ্ছা আই গেতে।
পাবজি টুর্নামেন্টও গেছিলাম, এটা গিয়া হয়েছে না, কিন্তু আজকে গিয়ে আরিয়ে এলাম বেকার কথা।
ও বাতু যা, শুনি যা শুনি যা, খান থেকে আইছি বা।
ও ও পাবজি খেলাত গেছিলাম, পাবজি খেলাত।
ও আচ্ছা শুনো, তোমার ব্যাপারে একটা নালিশ দিছ তোমার বাপে বাড়িত গিয়া বলে একবারে হান্ডি বর্তন লাত্তা লাত্তি করতে সবজি পালা হইছে না, তে কিতা হইছে না, কিছু হইছে না, এটা তো পালা নাই বেটা।
হ্যাঁ
আর হইল গিয়া মা, তোমার বাপ এন তো একবারে বুড়া মানুষ, তুমি তো একটু কাম কাজ না করলে এখন হে বেটা এখন তোমারে খাওয়াইবা ওটা সময় রইল নি আবো। একটা কাম করো, ওটা তুমি ওটা যেন পাবজি খেলা আর টাবজি খেলা ওটা কিছু বাদ দিয়া আর কিছু কাম কাজ করো। ও আর কদিন বেটা বাপ মরি যাব, বুঝছো নি কিতা? এখন তুমি গিয়া বাপরে মানে একবার গিয়া তুমি খুশ করো, বুঝছো নি?
হ্যাঁ বুঝছি।
হে বেটা পুরা কান্দু কান্দু, বুঝছো নি? এখন যদি সে খুশ না করো এর গালি লাগি দিব তোমার,
আচ্ছা বুঝছি।
বুঝরাই নি মা তোকান। ও যাও যাও।
বেটা দেখানো হয়েছে তো এখানে হাসা তো, কিন্তু আমার এলা করা ওর না। না আজকে গিয়ে আমি তার কুছ করা লাগে। ও বাজি কিতা করা?
না রে বেটা বুঝ
তুমি বলে ও হেরার কাছে গিয়া বিচার দিছ খসার কাছে, কিতা কিতি তে বিয়ে হয়েছে আমার মাথা নুনো।
এটা কথা।
আমি আগে যেটা যেটা করছি এটা আর আমি কোনোদিন করতাম না, ওটা আমার মাফ করিয়া দেওয়ার। এখন আমি মানে জেলা তুমি কইবা আমি চলবো, তুমি জেলা কইবা চলবো।
আচ্ছা রে বেটা, আচ্ছা তোর ভুল খান তুই স্বীকার করতে পারছো, ওখানেও আমার কাছে সার্থক, আমার মন ভরে গেছে। যাও রে বাবা যাও, বুঝছো নি? যাও গিয়া ঘরে গিয়া ভাত খাও, যাও যাও।